হ্যালো গাইস, তো আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো একবারে প্রথম মানে প্রথম প্রথম একবারেতে কেবাই মানে সুস্বাদু সেমাই পিঠা বানানো যায় সেই রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে আমি ফার্স্টে একটা কড়াই বসাই দিছি। কড়াইতে অল্প জল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে সেখানে অল্প লবণ দিয়ে ভালো করে একটা শুকনো চালের গুঁড়ো দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিতে হবে। তো আমি এখানে ডোটা বানিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন নারকেলটা কুড়িয়ে নিব। তো এখানে এখানে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি দুই লিটারের মতো দুধ নিয়েছি। দুধটাকে এখন ভালো করে জাল দিব। তো দেখেন এখানে আমার নারকেলটা কুড়ানো হয়ে গেছে। তো এখন পিঠাগুলো বানিয়ে নিব। তো দেখেন পিঠাগুলো কীভাবে বানা কীভাবে বানাচ্ছি। তো আমার ক্যামেরা ধরার সেরকম কেউ নাই, সেই জন্য আমি পুরো ক্লিপটা নিতে পারি না। তো দেখেন আমি এভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে ভালো করে পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো এখানে ছোটো ছোটো করে আমি এভাবে সবগুলো পিঠা এখন বানিয়ে নেবো। তো চলেন আগে বানিয়ে নিই। তো এখন দুধের মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিব। তো চিনিটা আমি আগেও দিয়েছি, কিন্তু সেই ক্লিপটা নেওয়া হয়নি, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারেন। তো আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে নিতে পারেন। তো এখানে দেখেন আমার পিঠাগুলো হয়ে গেছে। তো দেখেন পিঠাগুলো কি সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে বানিয়ে নেবেন, তো খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো এখানে দুধটাকে ভালো করে জাল করে নিব আমরা। যে যে প্রথম বানাচ্ছেন কিন্তু এভাবে বানালে কিন্তু খেতে সত্যি করে দুর্দান্ত লাগে। তো চাইলে আপনারা বাড়িতে এভাবে কারোর সাহায্য না নিয়ে একা একা এমন করে বানাতে পারেন। তো আমি এখন দুধের মাঝে অল্প লবণও দিয়ে দিয়ে দিব। তো চাইলে আপনারা দিতে পারেন আর না দিতে পারেন। তো যে কেউ কেউ খায় আর কেউ কেউ খায় না। তো এখানে আমি স্বাদের জন্য চার পাঁচটা এলাচ দিয়ে নিব। এলাচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখন আমি পিঠাগুলো এক এক করে সবগুলো পিঠা দিয়ে নেব। তো একটা আপনারা জিনিস মানে ধ্যানে রাখবেন, তো যখন পিঠাগুলো দিবেন দুধটা পুরো ফুটন্ত হতে হবে। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিছি জন্য সেখানে দেখা যাচ্ছে না। তো আপনারা একদম পুরো গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে পিঠাগুলো দিবেন। তো তো এখানে আমি এখানে সবগুলো পিঠা দিয়ে নিয়েছি। তো এখানে আমি দশ মিনিটের মতো পিঠাগুলো জাল করে নেব। তো চলুন দশ মিনিটের মতো জাল করে নিই। তো দেখেন এখানে আমার পিঠাটা পিঠাটা প্রায় হয়ে গেছে। তো আমি এখন কুড়িয়ে রাখা নারকেল গুঁড়া এক এক করে উপরে সবগুলা দিয়ে দিব। তো হওয়ার দুই মিনিট মান আগে নারকেল কুড়ানো গুঁড়া দিতে হবে। তো দিয়ে গ্যাসে গ্যাসটা আমি অফ করে দিব নারকেল গুঁড়া দিয়ে। তো দেখেন পিঠাটা কত ডিলিশিয়াস হয়েছে। মানে এটা আমি নিজে থেকে বলছি, খেতে আমিও এই পিঠাটা প্রথম প্রথমবার বানাচ্ছি, কিন্তু নিজে থেকে বানাচ্ছি। মা কাকি করে ওদেরকে দেখতাম বানাতে, তো সেই পদ্ধতিতে আমি পিঠাটা বানাচ্ছি। তো কীরকম হয়েছে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। তো চাইলে আপনারা বাড়িতে এরকম করে ট্রাই করতে পারেন, কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। তো এখানে আমি দুধ সম্পূর্ণ দুধ দিয়েছি, অল্প পানি মিশাইনি। তো দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে, কিন্তু খেতেও খুব ভালো হয়েছে। তো চাইলে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। তো আমার রেসিপিটা কীরকম লাগছে, যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দিন।